আমাদের কাছে আবারও কিছু নতুন নতুন কম বাজেটের ভেতরে কানের দুল এবং কি চেন বিভিন্ন ধরনের ডিজাইন চলে আসছে স্বর্ণের। আর আজকে যে ডিজাইনগুলো চলে আসছে এগুলো হচ্ছে 21 ক্যারেটের প্রতিটি কালেকশনই। তো আজকের ভিডিওতে শুধু আমি আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাবো এবং কি পরবর্তী ভিডিওতে একে একে আপনাদের ধাপে ধাপে আসলে এর প্রাইসটা কত আসবে বা ওজন কীরকম আসবে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যখনই কোনো নতুন নতুন ডিজাইন আমাদের কাছে চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর আজকের ডিজাইনে বিভিন্ন ধরনের চেন থাকছে এবং কি বিভিন্ন ধরনের রিং কানের দুল, তারপরে ছোট ছোট কানের দুল দ্বারা আপনারা কম বাজেটের ভেতরে করতে চান কিন্তু আজ আমাদের কাছে বেশিরভাগই চলে আসছে। বস, সবচেয়ে ভালো খবর হচ্ছে আজকে যে ডিজাইনগুলো আমাদের কাছে নতুন নতুন চলে আসছে এগুলো 10,000 12,000 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো কিনতে পারবেন এবং কি খুবই কম ওজনের ভেতরে এখন কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ কানের দুলের কালেকশন আছে রেগুলারলি ইউজ করার জন্য। ডিজাইনগুলো যারা যারা কিনতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এখানে খুবই আনকমন খুবই স্পেশালিটি কিছু চেনের কালেকশন আমাদের কাছে নতুন নতুন আসছে। আপনারা যারা কেনাকাটা করতে চান তারা তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বস। আর আমরা কিন্তু সব সময়তেই আপনাদের নতুন নতুন কালেকশনে কিন্তু সব সময়তেই ডিসকাউন্ট দিয়ে থাকি। আর এই ভিডিওতে বস আপনাদের জন্য থাকছে প্রচুর ডিসকাউন্ট। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে শুধুমাত্র কালেকশন দেখাবো, ভিডিওর শুরুতেই বলে দিয়েছি, কিন্তু হ্যাঁ পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই কালেকশনগুলো আসলে অরিজিনাল প্রাইসটা কত আসবে, আপনারা কত টাকা হলে কিনতে পারবেন। তবে হ্যাঁ, আইডিয়া আপনাদেরকে একটা দিতে পারি, এই কালেকশনগুলো কেনাকাটা করতে আপনাদের যদি যে কানের দুলগুলো কিনতে চান 10,000 টাকা থেকে শুরু করে আপনারা এই কানের দুলগুলো কেনাকাটা করতে পারবেন। আর যেহেতু চেনের কালেকশনগুলো যারা কেনাকাটা করছেন, এই চেনগুলো আসলে 12 গ্রাম, 13 গ্রাম, 15 গ্রাম, 20 গ্রামের ভেতরেও আমাদের কাছে এই চেনগুলো পাবেন।